সাকিব আল হাসান বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার। তার মতো একজন ক্রিকেটার তিনি আক্ষেপ করে আক্ষেপে বলবো যে ঘরের মাঠে একটা টেস্ট খেলে তিনি ক্যারিয়ারের সমাপ্তি টানলেন। তো এই জায়গা থেকে নিরাপত্তার একটা ইস্যু তৈরি হয়েছে। আপনি ক্রিকেটার sakib-এর এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
ক্রিকেটার sakib আমাদের সবার পছন্দের। ক্রিকেটার sakib-কে আমরা ছোটবেলা থেকে, আমরা যারা বেড়ে উঠছি তারা সাকিব আল হাসানের খেলা দেখেই বেড়ে উঠছি। তার আরেকটা যে পরিচয়, সেই পরিচয়ের সূত্র ধরে তার নিরাপত্তা সরকার, বিসিবি, এগুলো আসলে তাদের ব্যাপার। তারা নিশ্চয় তারা এটা সিদ্ধান্ত নেবে যে তারা তাকে নিরাপত্তা দিবে কি দিবে না। কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসান আমাদের এখনো ভালোবাসার জায়গায় আছে। বন্যা পরিস্থিতির আগে আমরা নোয়াখালীতেও দেখছি, ফেনীতেও দেখছিলাম। আমার ফাউন্ডেশন ডাকবাক্স ফাউন্ডেশন, তারা কাজ করছে। এখন উত্তরবঙ্গতে আবার একটা সংকট তৈরি হয়েছে, সেখানেও আমার ফাউন্ডেশন কাজ করে। এবং আমি মনে করি যাদের আমার মতো যাদের ফাউন্ডেশন নাই তারাও নিজের উদ্যোগে কাজ করতে পারে। যে যার উদ্যোগে যে সামর্থ্য মতো যেভাবে পারে তারা আগে আসতে হবে।
সাধারণ মানুষ কি আপনার ফাউন্ডেশনে কাজ করার সুযোগ পাবে? আমরা যদি চাই আপনার সঙ্গে আপনার ফাউন্ডেশনে কাজ করব।
স্বেচ্ছাসেবী হিসেবে।
কাজ করে তো, মানে নোয়াখালীতে যখন গেছিল, নোয়াখালীতে আমার ঢাকা থেকে একটা টিম গেছে, বাকিটা নোয়াখালীর টিম কাজ করছে। কুমিল্লাতে যখন ছিল আমার ঢাকার টিম গেছিল, কুমিল্লার টিম তখন আমাদের সাথে কাজ করছে। এখন যদি আমরা উত্তরবঙ্গতে যাই তখন আমার ঢাকা টিম যাবে, তখন উত্তরবঙ্গ থেকেও মানুষজন আমাদের সাথে তখন একাত্মতা প্রকাশ করে। এবং আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সবাই সেভাবে করে আসছে, এবং যার কারণে আমার ডাকবাক্স ফাউন্ডেশন আজকে এতদূর পর্যন্ত আসছে।